আদাব, নমস্কার অ্যান্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আগের ভিডিওতে জানতে চেয়েছিলেন যে ভাইয়া প্রেম কি, ভালোবাসা কি, এসব সম্পর্কে একটা ব্লগ চাই। তো ভাবলাম যে কোথাও ঘুরতে গিয়ে আমি ফ্রেন্ডকে বলবো না, ওরে ব্লগের মাঝেই আমি জিজ্ঞাসাবাদ করব, তখন দেখি ও কি বলে, আর তার মাঝেই এই ব্লগটি করা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওর অনেক অংশ শেষের দিকে দেয়া আছে, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়গুলো সবগুলো বুঝতে পারবেন। তো আমরা এখন যে অঞ্চলটিতে আছি এটির নাম হচ্ছে সরষাবাড়ি। তো এই অঞ্চলটি আগে এরকম ছিল না, এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আসা যাক। তো চলেন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এসেছি সেই গাছটার কাছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছটির কাছেই আমরা আছি। সূর্যের আলোটা অন্ধকার দেখা যাচ্ছে। তো এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা হয়তোবা দেখতে পাবেন না, কারণ ক্যামেরা অত দূর যাবে না। এখান থেকে হচ্ছে এই নদীটা পুরো অঞ্চলটা একদম ফাঁকা। তো এইখান থেকে হচ্ছে এটা হচ্ছে আমরা আছি ফুলবাড়িতে, আর এখান থেকে তিস্তা ব্রিজ দেখা যাইতেছে, বলতে লালমনিরহাট তিস্তা ব্রিজ। একদম নদীটা একদম বরাবর চলে গেছে। আর তিস্তা ব্রিজের এই যে নদী অঞ্চলটা, এটা পুরাটা ভাঙচুর হয়ে গেছে, পুরা ওই দিক থেকে এটা অঞ্চল পুরা ভাঙচুর হয়ে যাচ্ছে। এই সামনের বার যে বর্ষাটা হলো তাতেই তো সব কিছু উঠাই গেছে, এই গাছটা শুধু রয়ে গেছে। মানে সমস্ত বাড়ি ঘর, বাঁশঝাড়, সমস্ত বাগান, মানে সব কিছু এই বন্যায় ভেসে গেছে, কোনো কিছু রেহাই পায়নি। কিন্তু এই গাছটা এইখানে ছিল, সবাই ভিডিও করছিল, আমি অবশ্য ভিডিওটা দেখছি, আপনাদেরকেও জানাবো এই গাছটার ভিডিওটা কিভাবে ছিল, বন্যার সময় কীরকম দেখাচ্ছিল। তো এই গাছটার অনেক রহস্য আছে, তো আমি আপনাদের বলতেছি যে এই গাছটার রহস্য হচ্ছে এখানে কোনো এক ব্যক্তি একসময় আসছিল, আমাদের মতো ঘুরতে আসছিল। তো ঘুরতে আসার ফলে এখানে অনেক রোদ ছিল, সে সময় অনেক রোদ ছিল। আমরা আছি বিকাল টাইম, দেখতে পাচ্ছেন সূর্য একদম নিচে চলে গেছে। তো এই বিকাল টাইমে মানে দুপুর টাইমে হয়তো বা উনি আসছিল, সূর্যের অনেক তাপ ছিল, তিনি এই গাছের ছায়ায় গিয়েছিল, মানে গাছের নিচে ছায়া পাইছিল, অনেক বইসে আর কি, মানে এইটা করছিল, মানে প্রস্রাব করতে ধরছিল ওইখানে। প্রস্রাব করার পর ওখানে তারপর হচ্ছে মানে কি বলবো, মানে ওনার বলতে ওনার বউ এখন বাসায় নাই, বলতে গেলে এখন ওনার বউ আর ওনার সংসার করতেছে না, এটাই। তো এই গাছটার হচ্ছে এটাই রহস্য। আর এখানে কোনো ধরনের খারাপ কিছু করা যাবে না, এটাই এখানকার লোকজনরা সবাই বলতেছে। ওখান থেকে আমরা একটা দোকানে নাস্তা করে আসলাম। হ্যাঁ, তো আমরা সবাই এখানে আসি, গাছটা আপনাদের দেখাইতে যাচ্ছি। তাই এই অঞ্চলটার নাম হচ্ছে মরুসবাড়ি, সরষাবাড়ি, সরষাবাড়ি, মরুসবাড়ি না সরি, সরষাবাড়ি। আর হচ্ছে ওইদিকে তিস্তা ব্রিজ দেখা যাইতেছে। আর এইদিকে এটা কই গেছে? এই চিলমারি, একদম চিলমারিতে লেগে গেছে।
চিলমারি।
আর ওইদিকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ওই যে ওখানে ফুটবল খেলতেছে। আমরা যাবো ওইদিকে, আপনাদের দেখাবো ওইদিকে ফুটবল খেলতেছে।
ওই যে আপনার ওই জায়গাটা দেখেন, ওই জায়গাটা দেখেন, সর কি হয়
আর এইদিকে হচ্ছে সমস্ত নৌকা টৌকা সবগুলা এখান থেকে যাতায়াত করতেছে। আপনার তিস্তা ব্রিজ বা হচ্ছে মানে বাহির থেকে যে লোকজনগুলো আসতেছে বা ময়মনসিংহের জেলার যে লোকগুলো আসে ওরাও আসতেছে, নদীবন্দরের যে লোকগুলো আসে সে লোকগুলো হচ্ছে এই দিক দিয়েই আসে, এই নদী হয়েই আসে। ওইদিকে নৌকাগুলা দেখতে পাচ্ছেন, ওই নৌকাগুলোর মধ্যে আসতেছে। তো অনেকেই ঘুরতে আসে, ওইখানে অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, ওখানে অনেক লোক সবাই সাইডে সাইডে দাঁড়ায় দাঁড়ায় ঘুরে ঘুরে দেখতেছে। তো আমরা আছি হচ্ছে একদম মরুভূমির মাঝে, মানে একদম ওই গাছের মিডিল পয়েন্টে আমরা আইছি।
কোথায় তুই?
ওদের সঙ্গে কথা বলে এখানে মিডিলে আইছি। তো আপনারা দেখতে থাকেন, আরও কিছু জানাবো, অনেক কিছু আছে ভাই, অনেক ঘটনা আছে, আপনাদের সব কিছু জানাচ্ছি একের পর এক। Have a relax, you not for mine.
Hi ভাই ও বোনেরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেখেন
আমাদের উঠেন না।
আমরা এমন এক জায়গায় এসেছি, আমরা তিন বন্ধু। এই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, একটা কথা বলবো কি জানেন, যে গার্লফ্রেন্ড মানে কি বলবো, আমার অনেক কষ্ট হইতেছে, তবুও আপনাদের জন্য আমি মানে,
আচ্ছা বন্ধু একটা কথা বলি, হচ্ছে গার্লফ্রেন্ড জিনিসটা কি?
হ্যাঁ বলো। গার্লফ্রেন্ড,
মানে এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসাবটা কি আর প্রেম ভালোবাসা হিসাবটা কি? মানে ভালোবাসা কি, ভালোবাসাটা কি?
প্রেম, ভালোবাসা, ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস যে ভালোবাসা বন্ধুকেও ভালোবাসা যায়, বাবাকেও ভালোবাসা যায়, মাকেও ভালোবাসা যায়, বোনকেও ভালোবাসা যায়।
হ্যাঁ, হুম হুম
আর প্রেমটা এমন একটা জিনিস, প্রেম শুধু একজনকেই, মানে একজনেই, মানে ওটা একজনকেই দেওয়া যায়। প্রেম শুধু একজনকার জন্য, ঠিক আছে? আমি যেটা তুমি আমাকে জিজ্ঞেস করছো এটার অ্যান্সার আমি দিতেছি।
হুম হুম, বলো, শুনতেছি।
অ্যান্সারটা হচ্ছে এটা,
সিগারেট।
হ্যাঁ, ভালোবাসা মানে এটা না যে তুমি একটা ছেলেকে ভালোবাসো বা তার সাথে রিলেশন করতেছো, আবার একটা ছেলেকে ভালো লাগলো, একে না জানিয়ে ওই ছেলেটার সাথে কথা বলতেছো, <clears throat> এরকম না। কিন্তু একে বলতেছো আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য সব কিছু করতে পারি, তুমি যেটা বলবে আমি সেটাই করতে পারি। আবার ওকে বলতেছো আমি তোমার জন্য মরতে পারি, তোমার জন্য সব কিছু করতে পারি, আমার বাড়ি ছেড়ে দিতে পারি। আবার ওকে এটা বলতেছো। ভালোবাসা এটা না, ঠিক আছে? এটা হচ্ছে আবেগ। বিবেক দিয়ে দেখো, বিবেক দিয়ে কিন্তু এটা না। বিবেক দিয়ে হ্যাঁ আমি যাকে ভালোবাসি সারা জীবন তার সাথেই থাকবো, সে কালো হোক আর ফর্সা হোক, এটাই।
কিন্তু কিছু কিছু মেয়ে ছেলে আছে ভালোবাসাটাকে মনে করে একটা মজা, একটা খেলা, কিন্তু ভালোবাসাটা খেলা না। আমি আমার জ্ঞানে যতটুকু মানে বলে, আমি রিলেশন তো করিনি আর করবও না। বাবা মা যেখানে পছন্দ করে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব। তবে আমার জ্ঞানে এটাই বলে যে ভালোবাসাটা আজকাল এমন এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, ভালোবাসা মনে হয় বাজারের আলু আর পটল, ঠিক আছে? যেমন আলু পটল বাজারে কিনে এনে আবার বাড়িতে রান্না করে খাইলাম শেষ, সেরকম মনে হয় এখন ভালোবাসাটা, যে ভালোবাসলাম ওর সাথে সব কিছুই করলাম, ওকে ছেড়ে দিলাম, এটাই মনে হয় বাজারের। কি ভালোবাসা কি ভাই টাকা পয়সা দিয়ে কেনা যায়? আমাকে কথাটা বলুন, ভালোবাসা যদি টাকা পয়সা দিয়ে কেনা না যায় তাহলে আপনারা এটাই করুন যে যাকে ভালোবাসবেন তার সাথে সারা জীবন কাটানোর জন্য তাকে ভালোবাসবেন, যে হ্যাঁ তার হাসি দেখে আমার ভালো লাগছে, বা তার হাসি যতদিন আছে ততদিন ভালোবাসলেন, যারা তার হাসি নাই তাকে ছেড়ে দিলেন, এমন কিছু না। ভালোবাসা এমন যে আমি তাকে ভালোবাসি, তার কী দেখে ভালোবাসলাম আমি নিজেও জানি না। আমি মৃত্যুর আগ পর্যন্ত তাকে ভালোবাসে মানে বেসেই যাব। আমার ভালোবাসার কোনো কারণ নাই ভাই, ভালোবাসতে কোনো কারণ লাগে না, টাকা পয়সা কিছু লাগে না। ভালোবাসাটাই ভালোবাসা, কালো হোক আর ফর্সা হোক, এটাই আমার কথা। কারণ আমি বন্ধুকে জিজ্ঞেস করবো, বন্ধু এদিকে এসো, কারণ তোমার প্রশ্নের অ্যান্সার আমি দিয়েছি, আমার যতটুকুই মানে আমার জ্ঞানে বলে মানে কয় সেই মানে সেইটুকুই আমি বলেছি। কারণ তুমি বলো আমি কি ঠিক বলেছি নাকি বেঠিক বলেছি?
না ঠিক আছে, তোমার কথাটা ঠিক আছে, বুঝতে পারছি ব্যাপারটা। <clears throat> তো ভালোবাসা সম্পর্কে যতটুকু জানলাম তোমার কাছ থেকে, তো আমার ধারণা ভালোবাসাটা হচ্ছে একটা মায়া। ঠিক আছে, ভালোবাসাটা একটা মায়া, যে যাকে ভালোবাসা যায় সে শত ভুল করলেও, ঠিক আছে, সে যত ভুল করুক বা যত রাগ হোক বা তার সাথে যত অভিমান করেই থাকা যাক, ঠিক আছে, তারপরেও তাকে ভোলা যায় না কখনো। তার উপর রাগ কইরা হয়তো বা তুমি ২-১ মাস কথা নাও বলতে পারো, কিন্তু এই ২-১ মাস যে তুমি কথা না বলছো, কথা না বলার পরে হয়তো বা দেখবা যে তুমি তুমি নিজে হচ্ছে তুমি নিজের যে তোমার যে অ্যাটিটিউড তুমি সেইভাবে নাই, তুমি তোমাকে সেইভাবে উপস্থাপন করতে পারতেছো না সবার মধ্যে, কারণ তোমার মধ্যে ভালোবাসার যে মানুষটি তাকে পাচ্ছ না। তুমি যাকে ভালোবাসো সে তাকে সবসময় মনে করবা, এটাই হচ্ছে মায়া। ঠিক আছে, তোমার যে কারণেই ভালো লাগুক, যেভাবেই ভালো লাগুক, যে কোনো মেয়েকেই বা যে কোনো ছেলেকেই বা যে বন্ধুকেই হোক, ভালোবাসাটা হচ্ছে মায়া। এটা মানে তাকে ছাড়া থাকতেই পারবা না।
বন্ধু তবে একটা কথা, আমি আমার ভাইদেরকে বা বোনদেরকে কিছু বলিনি, মানে একটা মিথ্যে কথা বলেছি। কারণ তুমি জানো যে আমি একটা রিলেশন করছিলাম, আমার ব্রেকআপ হয়েছে, তুমি জানো, এই জন্য আমি রিলেশন করি না।
হুম হুম হুম।
কিন্তু ভাই দেখেন, আমি স্টুডেন্ট, ঠিক আছে, আমি তো চাকরি বাকরি করি না, বা আমার কাছে তো আমি বাবাকেও তো বলতে পারি না যে আমার 10,000 টাকা লাগবে, 20,000 টাকা লাগবে, এই জিনিসটা তো বলতে পারি না। কিন্তু আমি ওকে অনেক ভালোবাসিছিলাম, এই কারণ ও যখন যেটা বলছে, যে কোনো রেস্টুরেন্টে গেছিলাম, ও আমাকে বলছিল এটা খাবো এটা খাবো, হ্যাঁ খাও। আমি আমার সবসময় আমার পকেটের দিকে দেখতাম কি আমার পকেটে কি টাকা আছে বা আমার মানিব্যাগে টাকা আছে, এটা আমি দেখতাম। কিন্তু ওকে বুঝতে দিতাম না যে আমি এই জিনিসটা দেখতেছি, ঠিক আছে। আমার কাছে যদি টাকা নাও থাকে, আমার ফ্রেন্ড বা আমার কাকা, আমার দাদা বা আমার দুলাভাই, এদেরকে ফোন দিয়ে বলতাম যে আমি এরকম একটা সমস্যায় পড়েছি, আমার বই কেনা লাগবে, এরকম অনেক মিথ্যা কথা বলছি ওর জন্য। হ্যাঁ বলে আমি টাকা ম্যানেজ করে ওকে খুশি রাখার জন্য চেষ্টা করেছি। কিন্তু ভাই দেখেন, আমি তো স্টুডেন্ট, আমি তো চাকরি বাকরি করি না, তবু ওকে অনেক অনেক খুশি, ও যখন যেটা আবদার করেছে ওকে আমি দিয়েছি। কিন্তু দেখেন ও আমার সাথে রিলেশন করছে করছে আবার অন্য একটা ছেলের সাথে রিলেশন করছে, ও নাকি ওকে ফোন কিনে দিয়েছে, এটা দিয়েছে ওটা দিয়েছে, আমি এটা দিতে পারিনি, এই জন্য আমাকে ও ব্রেকআপ দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমি একটা জিনিসই ভাই জানি আর বুঝি যে ভালোবাসাটা পুতুল খেলা না, ভালোবাসাটা কোনো খেলা না। ভালোবাসা মানে কোনো মুখ দেখে বা তার পোশাক আদি দেখে বা টাকা পয়সা দেখে বা ধন দৌলত দেখে, এটা দেখে কিন্তু হয় না। ভালোবাসা হচ্ছে একটা মনের সাথে মনের টান। কি ঠিক বলিনি বন্ধু? এটাই ভালোবাসা এমন একটা যে ভালোবাসা কালো হোক আর ফর্সা হোক, এই কালো ফর্সা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না। হ্যাঁ ও ফর্সা, ওকে আমি ভালোবাসি না, ওকে আমার ভালো লাগে না, এটাই। ও কালো, ওকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি, ও আমার লাইফে বেস্ট, নাকি? এটাই তো ভালোবাসা, মানে তো অন্য কিছু না, নাকি বন্ধু? কালো দেখে কি বিয়ে করতে পারবো না, বা ফর্সা দেখে কি বিয়ে হবে না, বা আরো ভালো মেয়ে পাবো, এমন কিছু না। লাইফে একবারেই বিয়ে হয়, একবারেই জন্ম হয়, একবারেই মৃত্যু হয়। এগুলো জিনিস আপনারা সবাই মাথায় রাখবেন ভাই। আর কোনো মেয়ের সাথে বা মেয়েদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা কোনো ছেলেকে নিয়ে খেলা করবেন না। আর ছেলেদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোনো মেয়েকে নিয়ে খেলা করবেন না। যাকে ভালোবাসবেন সারা জীবনকার জন্যই ভালোবাসবেন, এইটুকুই আমার জ্ঞানে বলে। এখন আমি আর কিছু বলতে চাই না। এখন আমার বন্ধু কি বলে আপনারা শুনুন।
তো আমি আর কি বলবো, বন্ধু তো সবই বলে দিল। তো আমি এটাই বলতে চাই যে ভাই, ভালোবাসলে কাউকে ঠকিয়েন না, ঠিক আছে? যদি ভালোবাসেন ভালোবাসার মতো বাসবেন। আর যদি আপনার ভালো লাগে যে দেখি যে ওই মেয়েটার হাসিটা তো আপনার ভালো লাগছে, তো ভাই আমি বলবো, এটাই বলবো যে মেয়েটাকে সবসময় খুশি রাখেন, সে কিসে খুশি সেই খুশিতেই রাখেন। আর এটাও বুঝতে হবে, সেই মেয়েটাকেও এটা বুঝতে হবে যে ছেলেটা আমার খুশির জন্য কি কি করতেছে, তাতে সে খুশি কিনা। যদি তাতে সে আবার খুশি না থাকে তাহলে কিন্তু হবে না। সেজন্য মেয়েটা কি ভালো লাগে কি পছন্দ সেটা বোঝা করতে হবে। ছেলেদের ক্ষেত্রেও একই, মেয়েদেরকেও এটা বুঝতে হবে। হ্যাঁ, এটা মেয়ে হোক বা ছেলে হোক সবাইরই, বা আমি যে কথাটা বলছি কথাটা একটু উল্টায় বুঝতে পারবেন।
লালমনি।